বিশ্বমঞ্চে দাবায় জয় জয়াকার ভারতের। দাবা অলিম্পিয়াডে মহিলা ও পুরুষ উভয় বিভাগেই সোনা জিতলেন প্রজ্ঞানন্দ রমেশবাবু ও বৈশালী রমেশবাবুরা। পাশাপাশি শিরোনামে উঠে এসেছে প্রজ্ঞানন্দ বৈশালী স্কুলও। এই স্কুলেরই ছাত্র নজন গ্র্যান্ড মাস্টার।
পঁয়তাল্লিশতম দাবা অলিম্পিয়াডে ইতিহাস ভারতের। প্রজ্ঞানন্দ এবং বৈশালীদের দাপটে পুরুষ ও মহিলা বিভাগে জোড়া সোনা। হাঙ্গেরির বুদাপেস্টে বসেছিল দাবা অলিম্পিয়াডের আসর। পুরুষ ও মহিলা বিভাগে জোড়া সোনা জিতে রেকর্ড করেছে ভারত। উল্লেখ্য, রমেশবাবু প্রজ্ঞানন্দ, বৈশালী সহ ভারতের একাধিক গ্র্যান্ডমাস্টারের জন্ম দিয়েছে ভারতের একটি school, Velammal education trust.
Nowadays, chess uh, become very popular uh, after cricket. Um, uh, more and more people are uh, very much interested in uh, uh, taking, uh, apart from studies, uh, taking uh, chess uh, as a p- part of their uh, career. Uh, because of uh, these youngsters, uh, school students are very much interested in uh, taking chess as uh, their career.
Praggnanandhaa Vaishali ছাড়াও এই স্কুল থেকে নজন গ্র্যান্ডমাস্টার হয়েছেন, যাদের মধ্যে রয়েছেন বি অধিবন, কার্তিকেন মুরলির মতো গ্র্যান্ডমাস্টাররা। দাবার পাশাপাশি পড়াশোনাতেও যথেষ্ট গুরুত্ব দেয় এই স্কুলটি। বিনামূল্যে পড়াশোনা, স্কলারশিপেরও বন্দোবস্ত রয়েছে এই স্কুলটিতে।
Velammal has uh, already allotted two crore worth scholarship for extracurricular sports, and apart from uh, providing financial aid, it also supports our students in academics, which become uh, which helps our students in providing uh, academic wise, and that helps our students to become a wholesome talent.
Champion হওয়ার পরেই ট্রফি হাতে উৎসবে মেতে উঠলেন প্রজ্ঞানন্দ এবং বৈশালীরা। গতবার দাবা অলিম্পিয়াডে ব্রোঞ্জ পেয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল তাদের। ভারতীয় পুরুষ ও মহিলা দাবাড়ুদের এই উৎসবের দৃশ্য মনে করিয়ে দিয়েছে রোহিত শর্মাদের টি টোয়েন্টি বিশ্বকাপ ও আর্জেন্টিনার ফুটবল বিশ্বকাপ জয়ের উৎসবকে। News time.